আমার নাম আব্দুল জলিল মিয়া, বাড়ি কাঞ্চনপুর পূর্বপাড়া, থানা বাসাইল, জেলা টাঙ্গাইল। আমার বয়স 70-এর উপর হয়েছে। তো এর মধ্যে এটা কথা শুনি নাই যে এটা তাল গাছে ওই 70টা 17টা মাথা বাইরে হয়, এটা শুনি নাই। তবে আমার এই 70 বছর বয়সে আমি এই আয়া শেষ সময় এই জিনিসটা শুনলাম এবং দেখলাম।
আচ্ছা, আপনার শেষ বয়সে এসে দেখলেন, দেখার পরে আপনার কেমন লাগতেছে?
দেখারও লাগতেছে যে এটা ইয়ে হইতেছে যে আল্লাহ ইচ্ছা করলে সব কিছু করতে পারে, এইটাই বুঝলাম আর কি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল সামাদ মিয়া, কাঞ্চনপুর পূর্বপাড়া, বাসাইল, টাঙ্গাইল। আর আমার বর্তমানে 60 বছর, 60-65 বছর বয়স হয়েছে। তবে এই এতটুকু বয়সে আজ পর্যন্ত এই ধরনের কোনো যে একটা আমার চোখের সামনে পড়ে নাই, এইমাত্র প্রথম দেখলাম বা শুনলাম না। তবে বোঝা যায় যে আল্লাহ এতে অনেক কিছু করতে পারে, আল্লাহর সব কিছু মেহেরবান, সব কিছু আল্লাহর কাছে।
না, আপনি একটু বলেন যে আসলে এই তাল গাছে যে একটা তাল গাছ হয়, একটা তাল গাছ থেকে যে 17টা তাল গাছ হচ্ছে, এটা কখন?
হ্যাঁ, এটা একটা তাল হয়, এই মানে আমরা দেখছি যে একটা তাল গাছ, কিন্তু 17টা আর দেখি নাই।
এটাই বলেন আপনি, ওটাই
তবে এই প্রথম দেখলাম যে 17টা তাল গাছ, মানে একটা গাছে থেকে 17টা এই মাথা বাড়াইছে, এই আমাদের প্রথম দেখা।
তো দেখার পরে আপনার কেমন লাগতেছে?
তো ভালোর মধ্যে কতটুকু মানে আল্লাহর এটা ইচ্ছা, আল্লাহর কুদরত, আল্লাহ সব কিছু করতে পারে। এটা ওটা যে কি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবুল হোসেন। আমি একজন বিশিষ্ট ব্যবসায়ী, কাটাতলি বাজার, গ্রাম বাসাইল থানা, উত্তর যৌতুকি। তো আমি প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যাতায়াত করি। হঠাৎ করে দেখলাম একটা তাল গাছের মধ্যে 17টি মাথা। তো দেখে খুবই আশ্চর্য হয়েছি যে আল্লাহর কুদরতে আল্লাহ মানুষে কত কিছু দেখাইতেছে। তো এটা আসলে একটা আশ্চর্য ঘটনা। এরকম ঘটনা আমি আদৌ দেখি নাই, এই প্রথম দেখলাম। দেখে খুবই আশ্চর্য হইলাম যে আল্লাহ তাআলা কি করতে পারে, এই আর কি।
আমার নাম সুরেন সরকার। আমি প্রথম তাল গাছের 14-15টা মাথা দেখতে পেলাম। আসলেও আমি পূর্বে দেখিনি এবং আমি শুনিও নাই। এটা একটা আশ্চর্য একটা জিনিস। এটা আসলে ওটা কেউ দেখেও নেই। রাস্তার পাশে যাইতেছি, এখন হঠাৎ করে চোখ পড়লো, মানে দেখে গড়লাম যে 14-15টা মাথা।
এটা আপনার মতামত?
এমন তো এটা আমার কাছে একটা বিশাল একটা মানে আশ্চর্য একটা জিনিস লাগতেছে।
হয়েছে।